মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
বিপুল সংখ্যায় ভোট পেয়ে এবারে লোকসভা নির্বাচনে জয়ের শিখরে উঠেছে তৃণমূল কংগ্রেস। বাদ পড়েনি উপনির্বাচনও। বরানগরে বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। তবে ভোট পরবর্তী হিংসা এখন চূড়ান্তে। লোকসভা নির্বাচনের ভোট গণনা শেষ হতে না হতেই দমদম লোকসভা কেন্দ্রের বরানগর বিধানসভা অঞ্চলে সিপিএম এর পার্টি অফিস ভেঙে দিল তৃণমূল আশ্রিত সমাজ বিরোধীরা। বরানগর পৌরসভার অন্তর্গত চৌত্রিশ নম্বর ওয়ার্ডে পুটিঘাটে দীর্ঘদিনের পার্টি অফিস আজ ভোটের ফলাফল যখন শাসক দলের প্রার্থীরা জয়ী হয়েছেন, তখনই তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর চালায়। টিভি, চেয়ার, টেবিল, ভিতরে যা ছিল সবকিছু ভেঙে গুড়িয়ে দেয়। সিপিআইএম বরানগর দু নম্বর এরিয়া কমিটির অন্তর্গত এই পার্টি অফিস এগারো সালের পর আবারও তৃণমূল কংগ্রেস কর্মীরা এই পার্টি অফিস ভাঙচুর চালায় বলে অভিযোগ সিপিএম এর নেতা কর্মীদের। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় কাউন্সিলর নিবেদিতা বসাক।
ঘটনাটা কালকে নির্বাচনের যে সংবাদ চলছে, পার্টি কমরেডরা পার্টি অফিসে সব বসেছিল, দেখছিল সংবাদ এবং ফলাফলের দিকে নজর রাখছিল। তা অনেকক্ষণ হয়ে যাওয়ার পর দেড়টা নাগাদ পার্টি কমরেডরা একটু ক্লান্ত হয়, তারা একটু মধ্যাহ্নভোজনের জন্যে যায় বাড়িতে। তারপরে এসে দেখে যে এইটা ভাঙচুর অবস্থায় পড়ে আছে। মূল বিষয়টা এইটা, আমাদের টিভি ভেঙেছে, তারপর জ্যোতি বসুর ছবিটা দেখুন, পুরো দুটো ছবি ছিল, এইদিকে এইদিকে আলমারি, এইদিকে একটা টেবিল, এইটা ওইটা একটা।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানানো হয়েছে।
তা সামনেই তো সিসি ক্যামেরা রয়েছে, থানায় পুলিশ এসেছিল তদন্তের স্বার্থে?
পুলিশ কালকে একবার এসছিল, আজকে সকালবেলা এসছিল কি, কালকে একবার এসছিল পুলিশ, ঠিক আছে, ওরা ঘুরে দেখে গেছেন। এই
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত।
কতটা আতঙ্কিত?
এখানকার মানুষ আতঙ্কিত, মানুষ ভালো চোখে নিচ্ছে না বিষয়টা, তাদের একটা সাইকোলজিক্যালি তারা একটা হ্যামার হয়েছে। তারা বলছে আমাদের কাছে অনেকে এসে যে এরকম তো আমরা চাইনি, এটা কেন হলো? তা আমরা তো আর এর পরিষ্কার উত্তর তো কী দেবো, আমরা বলেছি আপনারাই দেখুন, আপনারাই বিবেচনা করুন, আপনারাই ভাবুন আগামী দিন আপনারা কীভাবে সংগঠিত হবেন, মানে সামাজিকভাবে সংগঠিত হবেন, এটা একটু দেখবেন, এটা বলা হয়েছে।
ধন্যবাদ।
কি বলবো আর, খুবই দুঃখজনক ঘটনা। তার কারণ দীর্ঘ ন দশ বছর ধরে আজকে আমাদের এই এলাকায় শান্তি বিরাজমান, আর আজকে যেটা হয়েছে সেটা সিপিএমের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলাফল। তার কারণ ওরা নিজেরাই কিছু লোক আছে ওদের মধ্যেই ওদের দুটো গোষ্ঠী এখন হয়ে গেছে। কিছু দল বোধহয় চেয়েছিল তন্ময়দা ভালো ভোট পাক, আবার কিছু দল চেয়েছিল ভূমিপুত্র যাতে না ভোট পেতে পারে। তো সেই মানে নিজেদের মধ্যে সেই ঝামেলাই ওদের পার্টি অফিসে হয়েছে, হয়ে নিজেরাই ওদের পার্টি অফিস ভাঙচুর করেছে।
আপনার নাম?
নিবেদিতা বসাক, ওয়ার্ড কাউন্সিলর, একত্রিশ নম্বর।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।